পড়া করেন?
হুম।
কোন ক্লাসে?
Class ten.
আমার এই কমিটিটা বা এই লাকি বক্সটা খেলার নিয়ম তো আপনারা জানেন, সেটা হলো আপনার চোখ বেঁধে দিব, এক মিনিট টাইম দেবো, এক মিনিটে আপনি এই বক্স থেকে টাকা তুলবেন, কিন্তু আগে বলতে হবে আপনি কয়টা নোট তুলবেন এবং কয় টাকা তার যোগফল হবে। যদি এই টাকা আপনার কথার সাথে মিলে যায় তবে এই টাকার মালিক আপনি। তো আপনি রাজি আছেন?
হুম।
চোখ বেঁধে দাও।
হ্যাঁ,
চোখ বাঁধা শেষ?
হুম।
জোবার চোখ বাঁধা। ওকে ওকে, আপনার টাইম স্টার্ট করলাম।
ওকে।
স্টার্ট, আপনার টাইম, খেলেন।
এই কয়টা নিব নোট?
হ্যাঁ বলেন, আপনি কয়টা নোট নেবেন?
আমি আটটা নিই।
আটটায় কত হবে?
কয় টাকা?
আটটাশো।
আচ্ছা,
আটশো। Good, time start.
Start.
এই যে টাইম চলতেছে, ঘড়ি দেখা যাক।
একটা একটা আপনি দিবেন,
পাঁচ সেকেন্ড শেষ, ছয় সেকেন্ড শেষ।
একটা দেন, আপনি দেন।
হাতে দিয়ে দিতে হবে নোট, হাতে দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, হাতে দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
সতেরো সেকেন্ড। এত ধীরে ধীরে খেলেন, এত ব্যস্ত হওয়ার কিছু নাই। এখন আচ্ছা কথা বললেন না, আপনারা পাঁচ টাকা সাউন্ড দেন না, তাকে খেলতে দেন।
কোয়েন না, কোয়েন না।
চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, টাইম যাচ্ছে ধীরে ধীরে। আমরা দিয়ে দিতে হবে তো, এভাবে তো আপনি নিচে রাখেন, আপনাকে দিতে হবে তো।
কয়টা? এত না তো,
আপনি চার নোট দিচ্ছেন না, আপনি নোট দিয়ে দেন, একটা করে তুলে নিচে ফেলা, একটা নোট দিয়ে দেন, আপনি যেটা দিবেন নির্ধারণ করবেন।
একটা চার নোট দিছেন আবার
আপনার সাতত্রিশ সেকেন্ড শেষ হয়ে গেছে,
দেন।
কাম হইছে
তো নোটই দিচ্ছে না। লন, কয়টা হয়েছে করিম ভাই?
এই ছয়টা, আর আরো দুইটা দেন, একটা, হ্যাঁ দুইটা, টেম শেষ।
ছয়টা। শেষ, আপনার টাইম শেষ, আপনার ইয়া শেষ।
কাম হইছাল রে হালা,
হ্যাঁ, এই খোলো, চোখ খুলে দাও।
খোলো খোলো,
কামটা বাজাইছিলি রে ভাই তুই।
গুনে দাও কয়টা, ওইটি গুনবো।
হালা অল্পের লিগে হালা ডাইল হইছত রে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, পাঁচশো ছয়শো দশ টাকা।
ছয়শো দশ।
ইস,
মানে ও ধারাবাহিকভাবে যেভাবে তুলছিল একশো টাকার নোটগুলা তুলে ফেলাইছিল,
হ্যাঁ কাম শুরু করছাল। আটশো হালার এক মাস চল হারতাম রে,
হেরে গেছেন। অনুভূতি কি বলেন?
এক মাসে এমবি পরে হারতাম।
ভালো।
ভাল লাগছে?
হুম।
ভালো লাগছে মানে পুরা পানি।
ফানি গেম, কপাল ভাগ্যে লাগলে লাগছে, না লাগলে কিছু করার নাই, তাই না?
হুম।
ওকে, আর কেউ খেলবেন?
কামটা বাজাইছাল গো।
এই পাঁচটা গেলে কাম হইতো।